মেয়েরা পরোকিয়া করে কখন জানেন? যখন তার ওই সংসারে কোনো মূল্য থাকে না, কেউ তাকে দাম দেয় না। একটা মেয়ে কিসের জন্য সংসারে থাকে? একটু শান্তির জন্য। সেই শান্তিটা যদি সে খুঁজে না পায় তাহলে সে কী করবে? সে অবশ্যই অন্যদিকে পা বাড়াবে। কারণ মানুষ পৃথিবীতে একটু মানসিক শান্তি চায়। সেই শান্তিটা যদি সে ওই সংসারে না পায়, সে সংসারের জন্য সারা দিন রাত খেটে মরছে, তারপরেও তার স্বামীর কাছে কোনো মূল্য নাই, পরিবার তাকে দাম দেয় না। মেন কথা পরিবার যাই করুক না কেন, আসল হলো স্বামীর ভালোবাসা। সেই স্বামী যদি কখনো মূল্য না করে তখন সে মেয়েটার আর কিছু থাকে না। ঠিক আছে, এত কষ্টের পরেও সংসার সামলানো, বাচ্চা সামলানো, তারপরেও যদি স্বামীর মন না পায় তখন ওই মেয়েটা আর কোথাও যাওয়ার জায়গা থাকে না। তারপরে স্বামী তাকে অত্যাচার করে, তাকে মূল্যায়ন দেয় না, তার কথার কোনো দাম নেই তার কাছে। ঠিক আছে, সে কিছু বলতে গেলেও সে স্বামী শুনতে চায় না, আরও তাকে গায়ে হাত তোলে, তাকে বাজেভাবে কথা বলে, বাজে বাজে কথা তাকে শুনিয়ে দেয়। যখন বলে তুই কোথাও যাইতে পারিস না, রইছিস কেন, তোর লজ্জা শরম নাই, তোকে দেখতে পাই না, তারপরে এই সংসারে আসিস কেন, চলে যেতে পারিস না, তখন সে মেয়েটার কোথায় যাবে বলেন? সমাজ তো অন্য চোখে দেখে যে মেয়েটা খারাপ, তাই সংসার ছেড়ে চলে আসছে। আসলে সে মেয়েটাই জানে সে সংসারে কতটা জ্বালা যন্ত্রণা সহ্য করে ছিল এবং আছে, কেন সে এই পথে পা বাড়ালো। বাইরের মানুষ তো অনেক কিছুই বলতে পারে, আসলে মনের কথা তো কেউ জানে না। আমরা তো যদি ছেড়ে আসে মেয়েটাকে বলে খারাপ, সমাজের মানুষ বলে খারাপ, ভালো না, ও সংসার করতে পারে নাই তাই ওরে তাড়া দিছে, ওর চরিত্রে ভালো না। আসলে ভিতরে খবর শুধু মেয়েটাই জানে। সাজানো গোছানো সংসার ছেড়ে কোনো মেয়ে কখনো চলে আসে না এবং পরকীয়ায় লিপ্ত হয় না। তখনই হয় যখন মেয়েটার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, সে এতটুকু মানসিক শান্তি সে সংসারে পায় না, তার কোনো মূল্যায়নে যখন থাকে না, তখনই সেই মেয়েটা সংসার থেকে বাইরে পা বাড়ায়। আর এটাকেই সমাজের মানুষ খারাপ চোখে দেখে, তাকে খারাপভাবে বলে, খারাপ মেয়ে বলে। ঠিক আছে, আসলে মানুষ দূর থেকে অনেক কিছু বলতে পারে, যে থাকে সেই বোঝে। দূর থেকে তো মানুষ কত কিছু বলে, তার কষ্টের ভাগ তো কেউ নেবে না। সেই মেয়েটা যখন সহ্য করতে না পারে চলে আসে, তখন সে খারাপ মেয়ে হয়ে যায়। ঠিক আছে, তখনই একটা মেয়ে মানসিক শান্তির জন্য একজনকে বেছে নেয়, একটু শান্তির জন্য শুধু, আর কিছু না। ঠিক আছে, কারণ সে সেখানে শান্তি পেয়েছে, মানসিক শান্তি, সাপোর্ট, তার সম্মান, সবটাই যখন একটা মেয়ে একজনের কাছে ফিরে পায়, সে মেয়েটা সেখানেই বারবার ছুটে যায় এবং তাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে। এটাই। আর মানুষ তাকে কত খারাপভাবে না দেখে, আসলে যার জীবন সেই শুধু বোঝে, বাইরের মানুষ তো বলেই শেষ।